চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি এবং স্নাতক পাশের সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। প্রধান কার্যালয় ২ বড় মগবাজার, ঢাকা ১২১৭। পদের নাম হিসাব রক্ষক কর্মকর্তা। হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ, যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ২০,০০০ টাকা। দ্বিতীয় পদ শেড সুপারভাইজার, ন্যূনতম এসএসসি পাস, মাসিক বেতন ১৫,০০০ টাকা, উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে পরে জানানো হবে। আগ্রহী প্রার্থীগণ ৯ই আগস্ট ২০২৪ এর মধ্যে আবেদন করতে ভিজিট করুন www.akijbiri.com/career। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।